হ্যালো, কী অবস্থা আপুরা, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসলাম খুব সুন্দর এবং গর্জিয়াস কিছু ঈদ কালেকশন। প্রথমেই আমি যে ড্রেসটি দেখাবো এটি জাস্ট অসম্ভব সুন্দর একটি কালার, সিঁদুর লাল একটি কালার। এই সিঁদুর লাল কালারের ড্রেসটাতে পুরোটাতে, পুরো জমিটাতে কিন্তু হচ্ছে পেটানো সুতা দিয়ে কাজ করা আছে এবং এটার যে ওড়নাটা আছে ওড়নাটাও কিন্তু পুরোটাতে কাজ করা আছে। সাইডের যে পার্টটা আছে, এই প্যানেলটা, ওড়নার যে প্যানেলটা আছে এটাতেও কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে। অ্যান্ড হচ্ছে এটার যে প্যানেলটা আছে এই প্যানেলটার দুই সাইডে কিন্তু চওড়া সুতা দিয়ে কাজ করা আছে, হ্যাঁ, অ্যান্ড সেই সাথে লেস বসানো আছে। এরপর আমি যে ড্রেসটি দেখাবো এটি অসম্ভব সুন্দর একটি ড্রেস। এই ড্রেসটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার এবং এটার যে গলার যে পোর্শনটা আছে গলার পোর্শনটাতে কিন্তু সুন্দর করে কাজ করা আছে, যেটা আপনি যদি কোনো জুয়েলারি নাও পরেন তারপরও কিন্তু আপনাকে খুব সুন্দর লাগবে। জমিটাতে ছোট ছোট ফ্লাওয়ার কাজ করা আছে অ্যান্ড এটা নিচের যে প্যানেলটা আছে নিচের প্যানেলটা কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। অ্যান্ড এটার যে হাতার পোর্শনটা আছে আপনার হাতার পোর্শনটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে কাজ করা আছে, হ্যাঁ। এবং এটার যে ওড়নাটা আছে ওড়নাটাও কিন্তু খুব সুন্দর করে পুরোটাতে হচ্ছে ছোট ছোট ফ্লাওয়ার দিয়ে কাজ করা আছে অ্যান্ড হচ্ছে প্যানেলগুলোতেও কিন্তু কাজ করা আছে। আর এটার টোটাল 4টা কালার অ্যাভেলেবেল আছে। এরপর আমি যে ড্রেসটি দেখাবো এটি খুব সুন্দর একটি পার্পেল কালারের মধ্যে ড্রেসটি এবং এই ড্রেসের গলার যে পোর্শনটা আছে গলার পোর্শনটাতে কিন্তু খুব সুন্দর করে ছোট ছোট স্টোন ওয়ার্ক করা আছে, হ্যাঁ। আর পুরো ড্রেসটা কিন্তু ছোট ছোট ফ্লাওয়ার দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে এবং এই ড্রেসটি কিন্তু নিচে যে পোর্শনটা আছে নিচের প্যানেলটা খুব সুন্দর করে কাজ করা আছে, হ্যাঁ। আর এই ড্রেসটি অনায়াসে আপনারা যে কোনো অকেশনে পরে যেতে পারবেন, বিয়ে বলেন, জন্মদিন বলেন বা হচ্ছে অফিস বলেন, ঈদ বলেন, যে কোনো জায়গায় এই ড্রেসটি অনায়াসে পরে যেতে পারবেন। ড্রেসটি এত বেশি সুন্দর এবং ড্রেসের যে ওড়নাটা আছে ও ওড়নাটাতেও কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে। এটা কিন্তু সালোয়ার যে আছে এই সালোয়ারের মধ্যেও কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে। তো এটার মধ্যে দুইটি কালার পেয়ে যাবেন। এখন আপনারা যে ড্রেসটি দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর একটি ড্রেস এবং হোয়াইট কালারের মধ্যে এটা এত বেশি সুন্দর, কারণ হচ্ছে এটার যে কালার কম্বিনেশনটা আছে এত সুন্দর করে কন্ট্রাস্ট করেছে, জাস্ট হচ্ছে চোখ ধাঁধানো একটি কালার এবং হচ্ছে সুতা কাজ সব কিছুর কম্বিনেশন, হ্যাঁ। এটা সি গ্রিন এবং রেড কালারের মধ্যে কিন্তু তারা হচ্ছে কন্ট্রাস্ট করেছে এবং এটার যে নিচের লোয়ার পার্ট আছে লোয়ার পার্টটা যেরকম সুন্দর করে কাজ করা আছে গলার যে পার্ট আছে সেটাও কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে। এবং এই ড্রেসটা এত বেশি সুন্দর, এত বেশি প্রিমিয়াম, যেটা হচ্ছে আসলে ক্যামেরায় হয়তো বা দেখে বোঝা পসিবল না, বাস্তবে এত বেশি সুন্দর, ঠিক আছে। আর এই ড্রেসটার যে ওড়নাটা আছে, ওড়নাটাতেও কিন্তু পুরোটাতে কিন্তু ছোট ছোট ফ্লাওয়ার ওয়ার্ক করা আছে, সেই সাথে প্যানেলটাতে কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে। হ্যাঁ, আর এটার যে সালোয়ারটা আছে, এই সালোয়ারটাতেও কিন্তু সুন্দর করে নিচে যে প্যানেলটা আছে এই লোয়ার পার্টটাতেও কিন্তু সুন্দর করে লেস বসানো আছে। আর এই ড্রেসটি অনেক বেশি প্রিমিয়াম, অনেক বেশি সুন্দর। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ড্রেসটি মাত্র এক পিস, শুধুমাত্র এই পিসটাই অ্যাভেলেবেল আছে, এই কালারটাই অ্যাভেলেবেল আছে। সো দেরি না করে দ্রুত অর্ডার করে ফেলুন। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে অথবা ইনবক্সে মেসেজ করে অর্ডারটি কনফার্ম করে ফেলুন। ধন্যবাদ।